হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রিকলেনের পপুলার বিলাই আমার দোকানে আসছে। এসে কি ও মানে ওর ক্যাট ফুড চাচ্ছে আমার কাছে। সকালে আসছিল দুইবার, দুইবার ওকে ফুড দিছি আমি, তারপর আবার চাচ্ছে। আচ্ছা, কি খাবা ফুড? আমার খাবার এটা কি বলে আমি জানি না। ইনশা কুকু কুকু। নাইস। কোথায় যাবা? কোথায় বলো? এখানে? আচ্ছা যাও তুমি। দাঁড়াও, এত পাগল হইও না, ও, পাগল হইও না তো বললাম। ঠিক আছে, তোমার কেমন লাগছে? ভালো লাগছে? না, এটা নিও না, নিও না, এটা নিও না, এটা রেখে যাও। পাগল হয়ে যাচ্ছে। এটা কি তোমার বাপের নাকি? তুমি এটা নিয়ে যাও। Go home. এটা ইংলিশ বিলাই, আমি বাংলা কেন বলতেছি রে ভাই? এটা ইংলিশ বড় বিলাই। ফেলে দিছে রে খাবারগুলো। কি আর কিছু চাও তুমি? বিলাই, cat. I forgot your name, bro. কীভাবে খাচ্ছে, হয়তো সারাদিন ধরে কিছুই খায় নাই আসলে। গলাটা কি বেশি টাইট নাকি? না, ঠিক আছে। ওয়াও, এটাকে জবাই করলে অনেক মাংস হবে। এটা লন্ডনি বিলাই, আমাদের সিলেটি ভাষায় আমরা বলি লন্ডনি বিলাই। দেখতেছো কেমন হচ্ছে? ওকে, একটু খাবার দিই আমি, বেশি নাই। Hey bro, do you need more food? Do you need more food? না, আর দেখতেছে না। তুমি কি চাও? এগুলা খা না রে ভাই, ফালাইস না রে ভাই। আমাদের খাবার থেকে তোদের খাবারের দাম বেশি। ঠিক আছে, খাচ্ছ। কীভাবে খাচ্ছে দেখো। এটা নিয়ে দৌড় মারছিল। Bye bye.